আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের সকলেরই দরকার একটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধি গুণের সাথে পরিচয় করে দেব। এটা হলো সাজনা পাতা, কে বলে মোরিঙ্গা, কে বলে সজনা পাতা, তিনটা নামে বেশি পরিচিতি। তবে এটার উপকারিতা অনেক বেশি, তিনশো রোগের ওষুধ হিসেবে অনেকে বলে থাকে। আমি এক এক করে বলবো, আপনারা এর উপকারিতা জানেন এবং জানবেন এবং দেখা গেছে চিরজীবনের জন্য কাজে লাগবে। এক নাম্বার, এদের শরীরে ক্যালসিয়াম অভাব, দেখা গেছে ক্যালসিয়াম অভাবের জন্য অনেক সমস্যা হইতেছে, হাড় খেয়ে যায়, অনেক সমস্যা হয়। এবং আপনারা সহজে ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করার জন্য এই সাজনা পাতা বা সজনা পাতা বা মোরিঙ্গা যেটাই বলে না কেন, এটা খাবার তালিকা রাখবেন। একশো পার্সেন্ট গ্যারান্টি আপনার ক্যালসিয়াম ঘাটতিটা সহজে পূরণ করতে পারবেন। যাদের যাদের পুষ্টি অভাব, দুধের চেয়েও চার গুণ বেশি পুষ্টি এই সাজনা পাতার মধ্যে আছে। এই খাবার তালিকায় রাখবেন সাজনা পাতা, আপনার সহজে এই পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন। অনেকে আছে অতিরিক্ত ডায়াবেটিস থাকে, এই ডায়াবেটিসটা কন্ট্রোল করতে পারেন না, দেখা যাচ্ছে ওষুধ খাইতে হয়। এই যারা এই সাজনা পাতা খাবার তালিকা রাখে বা খায় এবং দেখবেন তাদের সহজে আপনি ডায়াবেটিসটা কন্ট্রোল করতে পারবেন। যাদের অতিরিক্ত হাই প্রেশার, মানে অতিরিক্ত হাই প্রেশার থাকে, মানে প্রেশারটা বেশি থাকে, মানে সবসময় কন্ট্রোল রাখার জন্য, একটা স্থিতিশীলের মধ্যে রাখার জন্য এই সাজনা পাতা খাবার তালিকা রাখবেন। দেখবেন সহজে আপনার এই অতিরিক্ত হাই প্রেশারটা সহজে কন্ট্রোল থাকবো। আর বিশেষ করে অনেকে দেখবেন শরীরের পুষ্টি অভাব, এই পুষ্টি ঘাটতিটা সহজে পূরণ করা একটা সাজনা পাতা খাবার তালিকায় সহজে পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন। এবং বিভিন্ন ভিটামিন আছে যা আমাদের শরীরের জন্য খুবই হেলদি হয়, এই সাজনা পাতা খেলে ভিটামিন ঘাটতিটা পূরণ করতে পারবেন। অনেকে আছে অতিরিক্ত ঘামাচি হয়, যদি ঘামাচি হয় তাহলে কীভাবে ঘামাচিটা ভালো করবেন? এরকম সাজনা পাতা, কিছু পরিমাণ সাজনা পাতা নিয়ে এটা হাতে কষালবেন, হাতে কষালবেন, কষালে যে জায়গায় ঘামাচি হয়েছে হাতে কষালে কষালে ডলে ডলে লাগাবেন। আপনার বেশি না, দুই থেকে তিন দিন লাগাবেন, ঘামাচি সহজে ইনশাল্লাহ ভালো হয়ে যাবো গা। আর অনেকে দেখা আছে, দেখা যায় যে কম মানুষের মানে বয়সটা খুবই কম, মুখের দিকে শরীরের দিকে তাকালে একটা বয়স্ক বয়স্ক একটা ভাব দেখা যায়। এই বয়স্ক ছাপ, বয়স্ক যে ছাপটা আছে এটা সহজে দূর হবে, চেহারা সৌন্দর্য ভিতর থেকে ফর্সা উজ্জ্বলতা বাড়ে, চেহারা ব্রাইটনেস বাড়ে। যদি এই সাজনা পাতা খায় স্কিনের মধ্যে সৌন্দর্য বৃদ্ধি হয়। এই সাজনা পাতা আপনার আরও উপকারিতা আছে, যাদের ব্যথা করে অনুভব, অনেকে আছে শরীর ব্যথা করে, হাড় ব্যথা করে, কোমর ব্যথা করে, এই ব্যথা দূর করে। এই এই আপনার এই সাজনা পাতা অনেক উপকারিতা আছে। আপনার খাবার তালিকা রাখবেন। যারা দুর্বল অনুভব করে, শরীর খুবই দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীর শক্তি পান না, শক্তি বাড়ার জন্য একটা মহা ওষুধ আজকে আপনার শিখে রাখেন কীভাবে খাবেন। এই সাজনা পাতা এটা শুকায় গুঁড়ো করে পাউডার করবেন। দুই চামচ পরিমাণ পাউডার নেবেন, নেবেন এক গ্লাস দুধ, হালকা গরম দুধের সাথে দুই চামচ পাউডার মিশাইয়া রাত্রেবেলা যখন বড় পেটে খাবেন, দেখবেন সহজে আপনার এই দুর্বলতা দূর হবে, শরীর শক্তিটা সহজে বৃদ্ধি হবে।
আর সজনে পাতা এইভাবে শাক হিসেবে খাবার তালিকায় রাখতে রাখতে পারেন, অথবা পাউডার করে ও খেতে পারেন, পানির সাথে মিশিয়ে খেতে পারেন, অথবা পাউডার করে তরকারির সাথে মিশিয়ে খেতে পারেন। আপনার সুবিধা মতো খাবেন, উপকার পাবেন, খুবই উপকারিতা। এবং আমিও চেষ্টা করি সবসময় খাওয়ার জন্য।